আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা আমাদের সাথে যুক্ত আছো, I Education পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ঘোষণা নিয়ে আসছি তোমাদের সামনে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আসছি আগামী 20 নভেম্বর কুমিল্লাতে। কুমিল্লাতে দেখা হচ্ছে তিনটা উদ্দেশ্যে এবং তিনটা ক্যাটাগরির স্টুডেন্টের সাথে। প্রথম ক্যাটাগরি, যারা এই বছর অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে আমরা পরীক্ষার মাধ্যমে যাচাই করে পুরস্কৃত করব। সেজন্য আমরা নিব ফিউচার পাবলিক অ্যান্ড হান্ট। এটা হবে 20 নভেম্বর বেলা 12টায়। এরপর হলো এইচএসসি স্টার। যারা তোমরা HSC 26 রয়েছো এবং 27 রয়েছো, তোমাদের জন্য আমরা আয়োজন করছি এইচএসসি স্টার। তোমার বিভাগে তুমি হয়ে যাও এইচএসসি স্টার এবং জিতে নাও পুরস্কার। এই এক্সামটি হবে তোমাদের বাংলা এবং ইংরেজির উপরে। তোমরা এই এক্সামটি দেওয়ার জন্য চলে আসবে ঠিক দুপুর 2টায়। এরপরে বেলা 3 ঘটিকায় আমরা আসছি যারা বিগত বছরে আমাদের কাছে পড়ে, মানে আই এডুকেশনে পড়ে, যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছ, যারা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে চান্স পেয়েছ, যারা চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তিতে চান্স পেয়েছ, তাদের সাথে দেখা করতে আমরা চলে আসছি, তাদেরকে সংবর্ধিত করতে আমরা চলে আসছি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি এই তিনটা আয়োজন একেবারে মনোযোগ দিয়ে শুনেছ এবং টাইমটাও লিখে নিয়েছ। সো আমাদের সাথে কারা আসবে? আমাদের সাথে আসবে স্পেশাল গেস্ট। স্পেশাল গেস্ট হলো আমাদের আই এডুকেশনের প্রাণ ভোমরা, আমাদের আই এডুকেশনের সর্বোচ্চ ডেডিকেটেড টিচাররা। সো আমার সাথে আছে আমাদের Shahin sir. So Shahin sir, তাদেরকে যদি একটু আমন্ত্রিত করতেন।
আসলে আমি আপনার কথা শুনে এবং হচ্ছে আমি যেদিন থেকে জানতে পেরেছি যে কুমিল্লা এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমার ছোট ভাই ভাই ও বোনদের সংবর্ধনা দেওয়া হবে, সেদিন থেকে আমি অনেক উৎফুল্ল এবং অনেক উৎসাহী যে অবশ্যই অবশ্যই অবশেষে আমাদের দেখা হচ্ছে। এবং I Education তোমাদের যে কথা দিয়েছিল যে তোমাদের নিয়ে একটা অনুষ্ঠান হবে এবং যারা চান্স পাবে তাদের নিয়ে একটু আমরা মজা করব এবং তাদের সাথে আমাদের দেখা হবে, আড্ডা হবে এবং তোমাদের নিয়ে আমাদের ফিউচার যে প্ল্যান, অর্থাৎ তোমরা যারা চান্স পেয়েছো পরবর্তীতে তোমাদের করণীয় সম্পর্কে ভাইয়াদের কাছ থেকে জানতে পারবে। বিস্তারিত আমরা কথা বলবো অবশ্যই তোমাদের সাথে দেখা হয়ে এবং আড্ডা হবে, চায়ের কাপে আমরা অবশ্যই গল্পের মাধ্যমে ঝড় তুলবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে তাহলে, অবশ্যই অবশ্যই কেউ মিস করবে না এবং তোমার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকেও সঙ্গে করে নিয়ে আসতে পারো
দেখা হচ্ছে আগামী 20 নভেম্বর।
ইনশাল্লাহ।